দারুণ কন্ডিশনের গাড়ি হবে, দাম রেখেছি মাত্র কত হতে পারে?
মাত্র কত হবে?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ রাখছো, মাত্র আঠেরো হাজার টাকা,
বড় একটা অফার দেবো, জিরো ডাউন পেমেন্টে এই প্রথমবার গাড়ি দিতে মানে গাড়ি দিতে চলেছি মাত্র
মাত্র ছত্রিশ, মাত্র ছত্রিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ ইয়ামাহা এফজেড।
মাত্র মাত্র আঠারো হাজার, মাত্র আঠারো হাজার, মাত্র
কত? মাত্র আঠেরো, মাত্র পঁয়তাল্লিশ,
থার্টি সিক্স থাউজেন্ড।
থার্টি সিক্স, মাত্র পঁচিশ হাজার টাকা।
যারা অনলাইনে বুকিং করবে
আচ্ছা, উনিশের গাড়ি মাত্র পঁচিশ হাজার টাকায় ম্যাচ টু এ। বন্ধু ফাইনালি আরো একবার চলে এসেছি সেই তোমাদের পছন্দের ঠিকানা বিএনএস মোটর এন্ড ট্রাভেল, যেখানে সস্তায় স্বপ্ন পূরণ হয়। সস্তায় স্বপ্ন পূরণ করার দামে কিন্তু এখানে গাড়ি থাকে। আজকে যেমন স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আর মাত্র আঠেরো হাজার টাকায়। আর আজকের কালেকশনে যেমন রয়েছে লো বাজেটের অ্যাপাচি আরটিআর, ইয়ামাহা এফজেড রয়েছে, Royal Enfield, Royal Enfield Thunderbird, এবার রয়েছে Royal Enfield Classic three fifty রয়েছে, মাত্র আর মাত্র তিন মাস পুরনো সাইন এসপি। এই গাড়িগুলো কিভাবে নেবে, কিভাবে আসবে, এখানে কোন গাড়ির উপরে কি অফার রয়েছে, কি ডিসকাউন্ট রয়েছে, সম্পূর্ণ আলোচনা করবো এই ভিডিওতে। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ফার্স্ট টাইম যদি কোনো চ্যানেল ভিজিট করো, চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো, আর কমেন্টে জানাও কি গাড়ি লাগবে, আমি সেই সব গাড়ির ভিডিও নিয়ে তো বেশি কথা বলবো না। সামনে রয়েছে দাদা, দাদার সঙ্গে একটু কথা। দাদা, অনেকদিন পরে তোমার কাছে এসেছি, আর বছরের স্টার্টিং এ এসেছি, মানে অফার তো নিশ্চয়ই থাকবে।
একদম একদম অফার আছে। আর বিএনএস মোটর মানে তো ঝুড়ি ঝুড়ি অফার থাকেই।
একদম।
আর গরিবের স্বপ্ন পূরণের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে BNS motor and travel.
BNS motor and travel.
ওটা তো আর নতুন করে বলার কিছু নেই। যত লো স্টেটমেন্টের গাড়ি আমার কাছে থাকে মোটামুটি অসুবিধা হয় না। আর আজকে কিছু কালেকশন নিয়ে আপনাকে ইনভাইট করেছি, আপনি টাইম পে করে এসেছেন, এর জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। আর আরেকটা কথা হচ্ছে, আমাদের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে Garia Khudiram metro station, near Remidi Hospital, opposite K B Roy Garden.
আচ্ছা
আর আমাদের টাইমিং হচ্ছে সোম থেকে শনি সকাল দশটা থেকে রাত দশটা।
আচ্ছা, সকাল দশটা থেকে রাত দশটা, এর এর মধ্যে যে কোনো টাইমে কল করলে আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারছে। তো আজকের কালেকশন স্টার্ট করা যাক নাকি?
এখন স্টার্ট করা যাক। আর আমাদের
আচ্ছা
যেমন ডেলিভারি থেকে শুরু করে নাম ট্রান্সফার থেকে শুরু করে লোন থেকে শুরু করে, আর সব থেকে বড় একটা অফার দেবো, জিরো ডাউন পেমেন্টে এই প্রথমবার গাড়ি দিতে মানে গাড়ি দিতে চলেছি। এটা কিনা কোনো ডিলার আজ পর্যন্ত দিতে পারেনি। সবাই forty percent, thirty five percent বা ফর্টি ফাইভ পার্সেন্টের ডাউন পেমেন্টে গাড়ি দেয়।
আচ্ছা
এই প্রথমবার জিরো down payment, বিএনএস মোটরে এই প্রথমবার জিরো ডাউন পেমেন্টে গাড়ি দেওয়া হবে। যাদের সিবিল সাতশো কুড়ির ওপরে থাকবে তাদেরকে জিরো ডাউন পেমেন্টে গাড়ি সম্ভব করে দেওয়া হবে।
আচ্ছা, দেওয়া হচ্ছে বিএনএস মোটর থেকে পাবে যে কোনো জিরো ডাউন পেমেন্টে, কোনো টাকা লাগছে না। চলো প্রথমে দেখবো Royal Enfield, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে। তো বলো কি দামে দিচ্ছে এত সুন্দর একটা গাড়ি?
আচ্ছা, এটা হচ্ছে দু হাজার আঠারো দু হাজার পাঁচ বা সাতের গাড়ি হবে।
আচ্ছা আচ্ছা
All paper update, N O C complete, C F complete, insurance, pollution, tax, C F all update, all update, insurance, pollution, tax, C F all update.
আচ্ছা আচ্ছা, all update,
গাড়ি দারুণ কন্ডিশনে আছে, দাম রেখেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন। আসার পরে on table discount আচ্ছা
on table discount থাকবে, প্লাস সঙ্গে হেলমেট তেল সম্পূর্ণ
থাকছে, জিরো ডাউন পেমেন্টেও থাকছে, সম্ভব।
জিরো ডাউন পেমেন্ট।
চলো নেক্সট রয়েছে এখানে একটা হন্ডা হর্নেট, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে, বলো।
হন্ডা হর্নেট দারুণ কন্ডিশন, দু হাজার সতেরোর গাড়ি আছে, দু হাজার ষোলো সতেরোর গাড়ি হবে, অল পেপার আপডেট হবে, এনওসি কমপ্লিট হবে, ফার্স্ট ওনার গাড়ি হবে, লাইফ টাইম ট্যাক্স দেওয়া।
দু হাজার সতেরোর গাড়ি। আচ্ছা আচ্ছা,
গাড়িটার কন্ডিশনটা একবার দেখিয়ে দেন, দারুণ কন্ডিশনের গাড়ি হবে, দাম রেখেছি মাত্র কত হতে পারে?
মাত্র কত হবে?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হন্ডা হর্নেট।
মাত্র পঁয়ত্রিশ। অন্য শোরুমে তো পঁয়তাল্লিশ চল্লিশের কমে দেয় না বিএনএস মোটর।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। শুধু এটাই ফিক্স নয়, অন টেবিল নেগোসিয়েবল থাকছে, সঙ্গে তেল হেলমেট বিনামূল্যে থাকছে।
আচ্ছা, তেল হেলমেটও থাকছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ হন্ডা হর্নেট, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে। নেক্সট রয়েছে এখানে একটা এসপি শাইন,
মাত্র তিন মাসের গাড়ি, মাত্র তিন মাস,
মাত্র তিন মাস পুরনো। যেহেতু গাড়িটা এখানে কিন্তু সার্ভিসিং করা নেই, নেওয়ার সময় কি সার্ভিসিং করা দেওয়া হবে?
একদম ফুল সার্ভিসিং করে কমপ্লিট করে দেওয়া দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা
হন্ডা এসপি শাইন মাত্র তিন মাসের পুরনো গাড়ি, all paper update, N O C complete.
আচ্ছা
না, এনওসি কমপ্লিট বলতে সবে সেটেলমেন্ট করা হয়েছে, এনওসি চলে আসবে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা
আর গাড়িটা এখনো পর্যন্ত বুকিং পিরিয়ডের মধ্যে আছে, এক ভদ্রলোক বুকিং করে গেছে, কিন্তু এখনো পর্যন্ত গাড়ি ডেলিভারি নেয়নি।
আচ্ছা আচ্ছা
তো দু হাজার পঁচিশের এন্ডের গাড়ি, মাত্র তিন মাসের গাড়ি, দাম রেখেছি মাত্র এইটি টু থাউজেন্ড, বিরাশি হাজার টাকা, মাত্র বিরাশি, সরাসরি আসে।
আচ্ছা, মাত্র বিরাশি। চলো সরাসরি আশি, চলো আশি হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ তিন মাস পুরনো S P one twenty five top model.
একটু টপ মডেল আছে,
Next রয়েছে এখানে একটা Pulsar one thirty five L S, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে দাদা।
Pulsar N S one thirty five, দু হাজার আঠারোর এন্ডের গাড়ি আছে, আঠারোর এন্ডের গাড়ি, অল পেপার আপডেট, দারুণ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, আঠেরো রেন্ডের গাড়ি,
একটু আগে পিছিয়ে করে দর্শক বন্ধুদের দেখিয়ে দেন, তাহলে দর্শক বন্ধুরা বুঝতে পারবে। দাম রেখেছি মাত্র thirty five thousand, only thirty five thousand, only thirty five.
thirty five, only thirty five. Next রয়েছে এখানে একটা Pulsar one fifty।
Pulsar one fifty দু হাজার উনিশের মডেল আছে, পালসার ওয়ান ফিফটি দু হাজার উনিশের মডেল, দারুণ কন্ডিশনের গাড়ি, দাম রেখেছি মাত্র
আচ্ছা, মাত্র
মাত্র পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার, দু হাজার উনিশের মডেল,
মাত্র পঁয়ত্রিশ। দু হাজার উনিশের পালসার তোমরা পেয়ে যাচ্ছ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
দু হাজার উনিশের মডেল, ডবল ডিসের গাড়ি, কাটা সিট কাটা হ্যান্ডেলের সঙ্গে মাত্র পঁয়ত্রিশ হাজার, মাত্র।
পঁয়ত্রিশ। নেক্সট রয়েছে এখানে আরো একটা পালসার।
পালসার দেড়শো, পালসার দেড়শো দু হাজার তেরো চোদ্দ দু হাজার চোদ্দোর গাড়ি হবে, দাম রেখেছি মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো, ফিক্স প্রাইস আঠারো হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, আঠেরো হাজার টাকা, আঠেরো ফিক্স প্রাইস, আঠেরো হাজার টাকা, সঙ্গে তেল হেলমেট Zero down payment সম্ভব
বিনামূল্যে। Zero down payment সম্ভব। সিবিল মোটামুটি সাতশো কোটির উপরে থাকলে জিরো ডাউন পেমেন্টও সম্ভব।
সম্ভব হচ্ছে। নেক্সট রয়েছে এখানে একটা Yamaha F Z version two,
Yamaha F Z version two দু হাজার সতেরো,
দু হাজার সতেরোর গাড়ি, মার্কেটে পঁয়তাল্লিশ, চল্লিশ, পঞ্চান্ন, মাত্র ছত্রিশ, মাত্র ছত্রিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ Yamaha F Z S version two.
আমার এখানে মাত্র ছত্রিশ টাকা, মাত্র ছত্রিশ টাকা Version.
Next রয়েছে এখানে একটা বাজাজ ডিসকভার, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে,
বাজাজ দারুণ condition, Bajaj Discover one twenty five M model.
M model, বলো।
হ্যাঁ, আবার এটা ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, ওয়ান টোয়েন্টি ফাইভ দারুণ কন্ডিশনের গাড়ি আছে, দাম রেখেছি মাত্র টোয়েন্টি সিক্স থাউজেন্ড, ছাব্বিশ হাজার টাকা মাত্র, মাত্র ছাব্বিশ।
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছ Discover one twenty five M,
দু হাজার পনেরো ষোলোর গাড়ি আছে, মাত্র ছাব্বিশ হাজার, মাত্র ছাব্বিশ।
ছাব্বিশ হাজার টাকা। নেক্সট রয়েছে আরো একটা বাজাজ ডিসকভার।
বাজাজ ডিসকভার, এটা আপনার এটা ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, এটা দু হাজার বারো গাড়ি আছে, দাম রেখেছি মাত্র মাত্র আঠারো হাজার, মাত্র আঠারো হাজার,
আচ্ছা আচ্ছা, মাত্র কত? মাত্র আঠেরো, আঠেরো হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ বাজাজ ডিসকভার, এটা কি one twenty five?
one twenty five.
চলো নেক্সট রয়েছে এখানে একটা অ্যাক্টিভা, মিল্কি হোয়াইটের সঙ্গে রয়েছে,
অ্যাক্টিভা দু হাজার আঠারো এন্ডের মডেল আছে, দারুণ কন্ডিশন আছে, দাম রেখেছি মাত্র thirty five thousand,
মাত্র thirty five thousand.
thirty five thousand.
Next রয়েছে এখানে আরো একটা অ্যাক্টিভা,
অ্যাক্টিভা এটা হচ্ছে হন্ডা অ্যাভিয়েটর, হন্ডা অ্যাভিয়েটর দু হাজার সতেরোর মডেল আছে, অল পেপার আপডেট আছে, এনওসি কমপ্লিট আছে, দাম রেখেছি মাত্র twenty eight thousand,
হন্ডা অ্যাভিয়েটর, আচ্ছা দু হাজার সতেরোর গাড়ি, মাত্র twenty eight thousand, মাত্র আঠাশ হাজার টাকা, সঙ্গে easy E M I,
একদম মাত্র আট তেল বিনামূল্যে plus zero down plus zero down.
zero down payment. Next রয়েছে এনটর্ক, স্কুটি জগতের পিক আপের রাজা মানা, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে, বলো।
Ntorq দু একদম একদম এনটর্ক দু হাজার কুড়ির এন্ডের মডেল আছে, একুশের গাড়িও বলতে পারেন, দাম রেখেছি মাত্র forty five thousand, forty five thousand.
আচ্ছা, মাত্র forty five thousand, forty five thousand সঙ্গে
তেল হেলমেট বিনামূল্যে অন টেবিল নেগোসিয়েবল।
নেগোসিয়েবল থাকছে। নেক্সট রয়েছে tvs জুপিটার,
tvs জুপিটার দু হাজার পনেরোর মডেল আছে, চোদ্দো কি পনেরো মডেল আছে, tvs দারুণ কন্ডিশন আছে, দারুণ কন্ডিশন আছে,
দু হাজার পনেরোর গাড়ি। আচ্ছা, টায়ার কন্ডিশন খুব সুন্দর, আউটলুক তো খুব সুন্দর রয়েছে, গাড়ির সামনের টায়ারটা দেখা যাচ্ছে যেহেতু খুব সুন্দর, পেছনের টায়ারটা ঠিকঠাক।
একদম ঠিকঠাক আছে, দারুণ কন্ডিশন আছে, দামও দারুণ আছে, মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা, একদম না, একদম আঠারো হাজার টাকা, একদম একদম না না, আমার বিএনএস মোটর কোনদিন ফেক ভিডিও বানায় না, বিএনএস মোটর সবসময় একদম রিয়েল আর অরিজিনাল ভিডিও বানায়।
আচ্ছা, কত রাখছো? মাত্র আঠেরো হাজার টাকা। সত্যি আর কি পাচ্ছ নাকি নতুন বছরে নতুন ভাবে কোনো ফাজলামি ফাজলামি কিছু? আচ্ছা,
আপনার ভিডিও দেখিয়ে আর গাড়ি কিনে নিয়ে যাবেন মাত্র আঠারো হাজার।
মাত্র আঠেরো হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ tvs জুপিটার, খুব সুন্দর কন্ডিশন।
একদম দারুণ
নেক্সট রয়েছে এখানে একটা,
রয়েছে ম্যাস্ট্রো দু হাজার পনেরো ষোলো দু হাজার চোদ্দো গাড়ি, ম্যাস্ট্রো দু হাজার চোদ্দোর গাড়ি, all paper update, N O C complete, দাম রেখেছি মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার।
আচ্ছা চোদ্দোর গাড়ি, আচ্ছা মাত্র বাইশ হাজার টাকা, একটু বেশি হয়ে যাচ্ছে।
অনলাইনে ডিসকাউন্ট আছে, প্লাস অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য দু হাজার টাকা ডিসকাউন্ট, কুড়ি কুড়ি হাজার টাকা প্লাস অন টেবিল নেগোসিয়েবল।
আচ্ছা, এরপরেও ডিসকাউন্ট, এরপরেও অন টেবিল ডিসকাউন্ট থাকছে, মাত্র কুড়ি হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ Hero Maestro.
একদম একদম Hero Maestro,
Next রয়েছে এখানে একটা অ্যাপাচি আরটিআর।
অ্যাপাচি আর টি আর দারুণ কন্ডিশনের সঙ্গে আছে।
আচ্ছা
দু হাজার ষোলো বা সতেরোর গাড়ি আছে, দু হাজার ষোলো কি সতেরোর গাড়ি হবে, অল paper, হ্যাঁ double disc,
আচ্ছা আচ্ছা, double disc, double disc model, খুব সুন্দর, হোয়াইটের সঙ্গে ব্ল্যাক, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে।
দারুণ কন্ডিশনের সঙ্গে আছে,
গাড়ির আউটলুকটা তোমরা দেখো, নাম্বার প্লেট তোমাদেরকে শো করিয়ে দিচ্ছি। দাদা জলের দামে হবে?
একদম জলে।
জলের দামে মাত্র পঁয়ত্রিশ।
দাম রেখেছি মাত্র পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
অন্য শোরুমও তো এই রেটটা দিচ্ছে, তোমার কাছে আসবে একটু তো কম হবে।
অ্যাপাচি আর টি আর দু হাজার ষোলো, একদম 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 অনলাইন যা বুকবে তার জন্য চলতে।
কত? চৌত্রিশ? চলো চৌত্রিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ অ্যাপাচি আরটিআর মিল্কি হোয়াইটের সঙ্গে ডবল ডিস্কের গাড়ি পেয়ে যাচ্ছ। নেক্সট রয়েছে এখানে একটা সুজুকি জিক্সার।
সুজুকি জিক্সার আড়াইশো সিসির গাড়ি, এটা ওয়ান ফিফটি না, এটা টু ফিফটির গাড়ি আছে, দু হাজার সতেরোর গাড়ি আছে, দু হাজার সতেরো মডেল আছে, অল পেপার আপডেট আছে, এনওসি কমপ্লিট আছে।
আচ্ছা আচ্ছা, দু হাজার সতেরোর মডেল। আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ,
দাম রেখেছি মাত্র thirty six thirty six thousand, মাত্র থার্টি সিক্স থাউজেন্ড, মাত্র ছত্রিশ হাজার।
thirty six, মাত্র থার্টি সিক্স, মাত্র ছত্রিশ হাজার টাকা। ছত্রিশ হাজার টাকায় তোমরা দুশো নয় আড়াইশো সিসির কিন্তু Suzuki Gixxer naked version visor version পেয়ে যাচ্ছ, দু হাজার কত বলে সতেরোর মডেল।
না না সতেরো
তো দাদা এখানে যে গাড়ি নেই, আজকের কালেকশনে তো কম গাড়ি রয়েছে, যেহেতু যে গাড়ি নেই স্ক্রিনে দেওয়া নাম্বারে কি কল করলে সে গাড়ি অ্যারেঞ্জ করে দেওয়া হবে?
একদম একদম কিছু টাইম দিলে সেই যেই আপনার গাড়ি পছন্দ আছে সেটা আপনার বাজেট অনুযায়ী দিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। এমনকি সেটাও জিরো ডাউন পেমেন্টে দেওয়া হবে।
যে কোনো গাড়ির রিকমেন্ডেশন থাকলে
যে কোনো যে কোনো গাড়ি জিরো ডাউন পেমেন্টে সম্ভব, সেটা বিএনএস মোটরে সম্ভব এই প্রথমবার।
আচ্ছা
আর সব থেকে বড় কথা সিভিলটা একটু ম্যাটার করে, সিভিলটা সাতশো কুড়ির উপরে থাকে জিরো ডাউন পেমেন্টে করে।
করে দেওয়া হবে। তো এর পরেও কিভাবে আসবে আরেকবার বলুন, কিভাবে আসবে তোমার শোরুমে?
আচ্ছা ঠিকানা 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 ঠিকানাটা আগে সেখান থেকে একটু লাইনটা শেষ হোক, তারপরে আপনার
এত অফার নিয়ে নিতে আসবে তো না? ঠিক আছে, ডিটেলসটা আরেকবার ভালো করে বলে দেওয়া হবে নাকি? নেক্সট রয়েছে এখানে একটা
বলছে বলছি। নেক্সট হচ্ছে Honda Stunner, Honda Stunner, Honda Stunner দু হাজার,
Honda Stunner, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে গাড়িটার আউটলুক তোমরা দেখো ফ্রেশ কন্ডিশনে।
হন্ডা স্টানার দু হাজার
আচ্ছা আচ্ছা, দু হাজার ষোলো কিংবা সতেরো।
দু হাজার ষোলো সতেরো, হ্যাঁ দু হাজার ষোলো সতেরো গাড়ি যাবে হন্ডা স্টানার।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
দাম রেখেছি মাত্র মাত্র পঁচিশ হাজার।
আসার পরে on table discount.
On table discount plus সঙ্গে হেলমেট, পেট্রোল বিনামূল্যে,
আচ্ছা, বিনামূল্যে মাত্র পঁচিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু এত সুন্দর একটা স্ট্যানার। নেক্সট রয়েছে কি Royal Enfield thunder Bahar three fifty, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে।
ঠান্ডার
গাড়ির সামনের টায়ারটা দেখো, গাড়ির আউটলুক খুব সুন্দর রয়েছে, একদম টু গুড কন্ডিশনে রয়েছে, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে দাদা।
দু হাজার সতেরো মডেল আছে আর দারুণ কন্ডিশনের সঙ্গে আছে, দাম রেখেছি মাত্র পঞ্চান্ন হাজার,
আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। আজকে পঞ্চান্ন হাজার টাকায় কিন্তু দুখানা অপশনে থাকছে, একটা রয়েছে থান্ডারবার্ড, একটা রয়েছে থ্রি ফিফটি, দুটোই কিন্তু খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনে। আর আজকের কালেকশনে তো মোটামুটি যে কটা গাড়ি রয়েছে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, আর ফ্রেশ ফ্রেশ দাম, অল্প চিপে সস্তায় স্বপ্ন পূরণ।
ফুল ফ্রেশ আছে। স্বপ্ন।
চলো নেক্সট রয়েছে এখানে একটা ম্যাস্ট্রো।
হিরো ম্যাস্ট্রো দু হাজার আঠারোর গাড়ি আছে, হিরো ম্যাস্ট্রো দু হাজার আঠারো এন্ডে গাড়ি, উনিশের গাড়ি বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে নাকি?
একদম অল পেপার আপডেট থাকবে, কমপ্লিট।
আচ্ছা, একদম লাল টমেটো কালার।
লাল টমেটো কালার, দারুণ কন্ডিশন,
আচ্ছা, কত?
মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা, দু হাজার উনিশের গাড়ি,
মাত্র আঠাশ। কত গাড়ি বললে? উনিশের গাড়ি মাত্র আঠাশ।
মাত্র মাত্র আঠাশ।
আঠাশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ।
সঙ্গে অন টেবিল নেগোসিয়েবল থাকছে, তেল হেলমেট ফ্রি থাকছে।
আচ্ছা
প্লাস যারা তাদের জন্য এক দু হাজার না, তার জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট হয়ে পঁচিশ হাজার টাকা দাম দেবো যারা অনলাইনে বুকিং করবে।
আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা, উনিশের গাড়ি মাত্র পঁচিশ হাজার টাকায় ম্যাস্ট্রো এজ সম্ভব?
একদম একদম যারা অনলাইনে বুকিং করবে তাদের জন্য একদম তিন হাজার টাকা ডিসকাউন্ট হয় পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকায় ম্যাস্ট্রো এজ, এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের।
একদম দু হাজার আঠেরো বা উনিশের গাড়ি হবে
সামনের টায়ার কন্ডিশনটা তোমরা দেখো খুব সুন্দর রয়েছে কিন্তু গাড়ির আউটলুক টু গুড কন্ডিশনে মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছে পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার।
তো আজকের কালেকশনে তো অল্প গাড়ি রয়েছে, যেহেতু কোনো গাড়ির ডিমান্ড থাকলে তুমি পূরণ করছো।
একদম একদম।
আচ্ছা, কিভাবে আসবে ডিটেলসটা একবার।
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে Garia Khudiram metro station, near Remidi Hospital, opposite K B Roy Garden.
আচ্ছা
কেউ যদি আপনার নর্থের দিক দিয়ে আসে, আপনার হাওড়া বা শিয়ালদা এসে আমাকে কল করবেন, আমার টোটালটার অ্যাড্রেসটা দেওয়া হবে।
আচ্ছা,
প্লাস আমাদের শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন বলতে গেলে near Shahid Khudiram metro station, local ট্রেনের স্টেশন বলতে গেলে গড়িয়া স্টেশন স্টেশন বা শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনে এসে
নিয়ে আসবে। আসার পরে অন টেবিল প্রত্যেকটা গাড়ির উপরে ডিসকাউন্ট থাকছে, জিরো ডাউন পেমেন্টে গাড়ি থাকছে।
প্রতিটা গাড়ি ডিসকাউন্ট থাকছে, জিরো ডাউন পেমেন্টে থাকছে, প্লাস প্রতিটা গাড়ি নেগোসিয়েবল।
আচ্ছা, নেগোসিয়েশন থাকছে। তো আজকের ভিডিও কি এই পর্যন্ত?
এই পর্যন্ত, আবার নেক্সট দেখা হবে পরে আজকে কিছু গাড়ি।
এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।